একবারে কোয়ালিটিফুল একটা বিটল পাঠা না ভাই?
জি ভাই,
এটা হাইটটা কত আছে?
এটা হাইট আছে ভাই আপনার সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ ভাই, মাশাআল্লাহ ভাই।
জি ভাই। ভাই
এখানে একটা বিটল ছাগল ভাই,
এটা একদম ডাব্বা কালার বিটল ভাই, সর্বোচ্চ কালার।
মাশাআল্লাহ ভাই। কত হাইট আছে?
এটা হাইট আছে ভাই চৌত্রিশ।
চৌত্রিশ।
জি।
গাব পর্যন্ত কি অবস্থা ভাই?
গাব প্রজননের অবস্থা ভাই আড়াই মাস।
লিটন ভাই খুব দারুণ একটা বিটল ছাগল ভাই।
ভাই জি ভাই, এটা বিটল।
এটা মোটামুটি কত হাইট ভাই?
এটা হাইট আছে ভাই আপনার সাঁইত্রিশ, ছত্রিশ থেকে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। মাশাআল্লাহ। এটা কি জাতের বিটল ধরে ভাই?
একদম ভাই নাগরা বিটল ভাই, বুঝছেন
এটা কি গাভিন টাবিন আছে নাকি ভাই?
ভাই? এটা বিট করানোর বয়স হলো মোটামুটি আড়াই মাস। জিবলা কাক বলে দেখেন, এই যে কান দেখেন, রাজস্থানের মাল।
স্যার দেন, আমি দেখতে পাচ্ছি, দর্শকও দেখতে পাচ্ছে। হুম, তাই না ভাই?
এই যে আজকে বিট করে আসলাম।
ভাই গাব প্রদানে কি অবস্থা?
এই বিটিং যে পাড়াতে বিট করাইছি এটা মোটামুটি দুই থেকে আড়াই লাখ টাকা দাম, রফি হাজার জিবলা পাড়া দিয়ে।
হ্যাঁ
এই যে বিডিং এর ভিডিও, এই যে এই যে দুই থেকে আড়াই লাখ টাকা পাঠা দিয়ে বিট করাইছি। এই যে বিডিং এর ভিডিও।
হ্যাঁ, এটা রে গেট আপ রে গেট আপ, মুখের পাঁচ কি।
এরকম মুখের ছাগল আমি একটা পাইনি।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম লিটন ভাইয়ের ফার্মে অনেকদিন পর। ভাইয়ের ঠিকানাটা হলো রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, বিলমারিয়া গ্রাম। ভাইয়ের কাছে আজকে বিটল এবং তোতাপুরি কিছু ছাগল আছে, ধীরে ধীরে দেখাবো, দাম দর জানাবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আজকে মোটামুটি কয় পিস ছাগল?
আজকে ভাই পাঁচ পিস
পাঁচ পিস। মোটামুটি চার, তিনটা বিটল, দুইটা তোতাপুরি।
তোতা। হুম ভাই, আমি চেষ্টা করি আমি হালকা লাভে মাল দেওয়ার।
দামে কেমন থাকবে?
আমি ভাই এই দিন আমাকে কেউ ভিডিও দেখেনি একটাই কারণ, সেটা আমি ভালো ভালো মাল মাল পাইনি, ভালো ছাগল আমি পাইনি, এই জন্য আমি।
এতদিন পরে হঠাৎ?
হ্যাঁ ভাই, আমার এদিকে পরীক্ষা চলতেছিল, পরীক্ষাটা শেষ হয়েছে, অনার্সের ফোর্থ ইয়ার পরীক্ষা দিলাম, পরীক্ষাটা শেষ।
হুম,
আর তাছাড়া ভালো মাল পাচ্ছিলাম না।
বিষয়টা হলো ভাই আসলে পড়াশোনা করে, তার পাশাপাশি কিন্তু ছাগল ক্রয় বিক্রয় করে, এবং ভাইয়ের কিন্তু আপনার পেয়ারা বাগান আছে। ভাই এদিকে সময় দেন।
হুম জি, আট বিঘে আছে, আট বিঘে।
আট বিঘা ধীরে ধীরে বাড়তেছে।
জি, বাড়বি, আরো বাড়বি ভাই, আল্লাহ দিলে আরো বাড়বি।
হুম, তাহলে মোটামুটি বিটলে কি একটা পাঠা, দুইটা পাঠি, আর মেয়ে ছাগল দুইটা আছে,
একটা পাঠা আছে, দুইটা পাঠি আছে, দুটি মেয়ে ছাগল আছে, আর দুইটা তোতাপুরি আছে। একটা গাভিন আছে, এটা গাভিন আছে, ওটাও গাভিন আছে।
গাভীন আছে এর মধ্যে না? হুম,
মানে শিওরিটি বলতে কি ভাই, আমি তো লটে আগের মাল কিনে নিয়েছি। এখন ওরা তো বলছে যে ভাই দুই মাস আড়াই মাস, দুই মাস আড়াই মাস, ওইভাবে নিতে হবে ভাই।
আচ্ছা,
হ্যাঁ
তাহলে যেটা গাভীন আছে সেটা আমি দেখাবো, দাম দর জানাবো। দামে আজকে কি সীমিত থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সীমিত থাকবে।
তাহলে আপনি পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার নাম মোহাম্মদ লিটন ইসলাম, আমার বাসা রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, বিলমারিয়া গ্রাম।
হুম,
আপনি যদি রাজশাহী দিকে আসতে চান তো রাজশাহী দিকে আসলে, না হলে
মোবাইল নাম্বারটা।
ঢাকা দিক থেকে আসেন তাহলে আপনি নাটোর নামবেন, নামে ওখান থেকে হ্যাঁ রেস্টুরেন্ট নামবেন, ওখান থেকে বলবেন যে বিল মারিয়া যাবো, তাহলে চলে আসবে।
Rail station, Natore rail station মানে তেবেরা যে হাটের কথা শুনেন তার পাশে রেল স্টেশন আছে। এখান থেকে মোটামুটি সাত আট কিলো এমন।
আট কিলো, আট kilo.
হ্যাঁ, আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। তাহলে আপনার নাম্বারটা দিয়ে রাখেন,
Zero one three zero three six eight four one zero three.
যদি কেউ আসতে না পারে বাসের মাধ্যমে দিবেন।
সারা বাংলাদেশ।
তার আগে কিন্তু ভাই নিয়মিত আমার চ্যানেলে ভিডিও করছে এবং যারা নিয়েছেন তারাও জানেন, যদি না আসা সম্ভব হয় তাহলে কি হবে, বাসের মাধ্যমে ভাই নাম ঠিকানা পাঠিয়ে দেবে।
জি
আর যদি আসতে পারেন এতে সবচেয়ে ভালো হয় দেখে নিয়ে গেলেন, এতে কোনো কনফিউজ থাকে না, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওটি ভালো হয়, ওটি ভালো
তো ঠিক আছে দর্শক, চলুন শুরু করি। ভাই একবারে কোয়ালিটিফুল একটা বিটল পাঠা না ভাই?
ভাই। জি ভাই,
এটা হাইটটা কত আছে?
এটা হাইট আছে ভাই আপনার সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ ভাই, মাশাআল্লাহ ভাই।
জি ভাই।
ইয়ে দাঁতে কেমন এটা বর্তমানে?
ছয়টা, ছয়টা।
ছয় দাঁত না ভাই?
জি ভাই
আচ্ছা, দাঁতটা দেখানো যাবে কি? দেখেন তো,
অবশ্যই দেখান যাবি, আমার এখানে কোনো লুকোচুরি নেই ভাই, ব্যবসা করতে আইছি।
দেখেন।
এই যে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা হলো মার্বেল চোখ না ভাই?
একদম মার্বেল মানে জেনুইন ইন্ডিয়ান মাল এটা।
ইন্ডিয়ান মাল।
হ্যাঁ, যে খামারে ছিল ওই খামারে দেশি ছাগলকেও যদি এই ছাগল এই পাটাতে বিট করেছে, তারপর আপনার ডাব্বা কালার বাচ্চা আইছে।
হুম হুম তাই না ভাই?
যদি প্রমাণ চায় এই ছাগলের ক্যারেক্টারে যদি প্রমাণ চায় তার কোয়ালিটি কেমন বাচ্চা হয়, তা আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হুম আচ্ছা ভাই, কালারটা মোটামুটি অনেক দারুণ কালার, হাইট ভালো।
জি ভাই। ভাই
হাইট কত বলে দিলেন?
হাইট আছে ভাই সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ।
জি
আচ্ছা, এ এটা কেমন দাম চাচ্ছেন
এটার দাম ভাই, আমি আপনার এই পাটা ডিটেলসটা বলি। এই পাটাটা যে খামারে ছিল ওই খামারটা ভাই দেশি ছাগল যদি বিট করেছে তাও ভাই ভালো একটা কালারের বাচ্চা আইছে।
বলেন? হুম আচ্ছা
এই ছাগল ব্লাড লাইনটা খুব হার্ড, যদি কেউ মনে করে যে প্রজননে ব্যবসা করবো ইনশাল্লাহ খুব স্পিড, স্ট্যাম্পে লেখাপড়া করে দিব, স্পিড আলা মাল এটা।
হ্যাঁ না, যারা বিটল পাঠা চাচ্ছেন দর্শক, অনেক খামারের জন্য কিন্তু ভালো বিডার খুঁজেন, এই পাঠাটা কিন্তু আপনারা নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ জি অবশ্যই পাটা শান্ত আছে, পাটা স্পিড আছে, পাটা এটা কথা কি এই পাটার গন্ধ নাই, এটা কথা মনে রাখবেন, গন্ধ নাই।
হ্যাঁ, আমি অবশ্য গন্ধ দেখলাম না দর্শক, আপনারা দেখে নিয়ে নাই, সে অসুবিধা নেই।
এই পাটা আমি অনেক পাটা পাইছি গন্ধ আলা, কিন্তু এই পাটার কোনো গন্ধ নাই।
আচ্ছা, সব মিলায় কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম রাখবো ভাই বিরাশি হাজার টাকা, আশি হাজার
একটু কমায় দেন তো, মানে যেটা দর্শক নিতে পারে এরকম একটা দাম বলেন একদম,
ভাই। ওটা ওই ফোনে আলোচনা হবে।
ফোনে আলোচনা করবেন।
জি ভাই,
তবে দর্শক যারা ভালো মানের বিডার খুঁজতেছেন, এই বিডার যদি আপনাদের চয়েস হয় আপনারা ভাইয়ের সাথে কথা বলেন। এখানে একটা বিটল ছাগল ভাই,
এটা একদম ডাব্বা কালার বিটল ভাই, সর্বোচ্চ কালার।
মাশাআল্লাহ ভাই। কত হাইট আছে?
এটা হাইট আছে ভাই চৌত্রিশ।
চৌত্রিশ।
জি
গাব পর্যন্ত কি অবস্থা ভাই?
গাব প্রজননের অবস্থা ভাই আড়াই মাস।
আড়াই মাস।
হ্যাঁ এই যে উলান শুয়ে গেছে ভাই, এই উলানটা দেখা দেন, এই উলান শুয়ে গেছে দেখেন, দুধ দোয়াচ্ছিলাম এখন উলান শুয়ে গেছে, তার মানে আশা করা যায় গাব আছে।
দেখি দেখা দেন, তাই না?
জি
তাহলে মোটামুটি হাইটটা কত বললেন আপনি?
চৌত্রিশ।
চৌত্রিশ।
জি
আচ্ছা ভাই, দাঁতে কি অবস্থা এখন বর্তমানে?
ভাই এ দাঁত হলো ভাই ছয়টা।
দেখি দাঁতটা দেখেন তো।
এই যে
আর চোখটা দেখেন দর্শক,
এ রে বাবা, একে মার্বেল মানে কি ভাই, সেই মার্বেল, আম পাতা কান, শিং, ইনশাল্লাহ একদম হান্ড্রেড হান্ড্রেড।
একবার মার্বেল। হুম
এই যে সব দিকে এক কালার ভাই, এই দেখেন কালার,
আচ্ছা আচ্ছা
এই যে কালার
ইয়া ভাই, তাহলে মোটামুটি এটা কেমন দাম চাচ্ছেন লিটন ভাই?
ভাই। এরে ভাই অন্য অন্য খামারে গেলে যদি প্রান্তিক খামারের কাছে যান, দাম চাবি আশি হাজার, দাম লিবি চা তো দূরে থাক, লিবি আশি হাজার।
হুম হুম হুম
ভাই আমার কাছে সীমিত রেট, আমি লটাকারে মাল কিনছি, এটার দাম ভাই থাকবে পঁচাত্তর হাজার টাকা।
হুম পঁচাত্তর।
জি,
কিছুটা কনসিডার আছে আর
কনসিডার ওটা আলোচনার মাধ্যমে হবে নি, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দিবে ইনশাল্লাহ
দর্শক যদি ভালো লাগে। আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। লিটন ভাই খুব দারুণ একটা বিটল ছাগল ভাই, এটা মোটামুটি কত হাইট ভাই?
ভাই। জি ভাই, এটা বিটল, এটা হাইট আছে ভাই আপনার সাঁইত্রিশ, ছত্রিশ থেকে সাঁইত্রিশ,
সাঁইত্রিশ। মাশাআল্লাহ, এটা কি জাতের বিটল ধরে ভাই?
একদম ভাই নাগরা বিটল ভাই, বুঝছেন
এটা কি গাভিন টাবিন আছে নাকি ভাই?
ভাই। এটা বিট করে বয়স হলো মোটামুটি আড়াই মাস, আমি শিওর দিতে পারতেছি না, কিন্তু ওলার নাম দিছে ভাই, এই দেখেন, এই যে, হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা হুম দেখি বললেনটা, তাই না ভাই? আচ্ছা তাহলে মোটামুটি কতদিন হলো? আড়াই মাস।
আড়াই মাস ভাই,
আচ্ছা মোটামুটি দাঁতে কি অবস্থা ভাই? দাঁতটা দেখি, দেখি দাঁতটা দেখি।
দাঁতে ভাই ছয়টা, এই যে খিল আছে, চিকন খিল আছে, ছয় দাঁত
ছয় দাঁত না ভাই? আচ্ছা ভাই মোটামুটি এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। ভাই দামের বিষয়টা একটু পরে বলি।
হুম
বিষয়টা হলো এই ছাগলটা লাইভ ওয়েট আছে মোটামুটি সত্তর কেজি মতন, পঁয়ষট্টি থেকে সত্তর কেজি লাইভ ওয়েট আছে।
সত্তর না ভাই? আচ্ছা আচ্ছা হুম হুম
হাইটটা সুন্দর, একদম রানিং ছাগল। এই দেখেন চোখ সাদা, আম পাতা কান, একদম ফিটেস্ট।
হুম হ্যাঁ
এই ছাগলের দাম চাচ্ছি আমি আশি হাজার টাকা।
আশি হাজার।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
একটু কমায় টমায় রাখা যায় না ভাই?
কমায় কথা বলতেছেন, আমি ভাই কম রেটে ছাগল দিই, যাক একদম পঁচাত্তর হাজার টাকা যান।
হুম এটা কি লাস্ট?
লাস্ট
একবারে যেটা রাখা যায় সেটা কেমন কি রাখা যায়? মানে
একদম তিয়াত্তর হাজার টাকা দাম এটার।
তিয়াত্তর হাজারের কি মিল হলো ভাই?
না ওই ওই তিন হাজার টাকাই লাভ, তিয়াত্তর টাকার দাম। এই যে ছাগল আপনি দেখে নেবেন।
হ্যাঁ দর্শক যারা ভালো মানের বিটল ছাগল চাচ্ছেন আপনারা কিন্তু এই ছাগলটা দেখে নিতে পারেন। এই দেখেন মার্বেল চোখ, ঠিক আছে? যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন। মাশাআল্লাহ ভাই, খুব দারুণ তো ছাগলটা ভাই।
হ্যাঁ ভাই, এটা হাইট আছে ভাই চৌত্রিশ হাইট আছে।
এটা কত হাইটের ছাগলটা ভাই? চৌত্রিশ। অ্যাকুরেট না একটু কম টম আছে?
এই ভাই একাত্তর অথবা আলাদা, তেত্রিশ থেকে তেত্রিশ।
আচ্ছা ভাই এটা জিবলা ধরে না ভাই?
হ্যাঁ একদম কোয়ালিটি ফুল জিবলা। এই যে জিবলা, মানুষের জিবলা একটু বেশি যাবে এখান থেকে, তাই বলে জিবলা। এই জিবলা কাক বলে দেখেন, এই যে কান দেখেন, রাজস্থানের মাল।
ছেড়ে দেন, আমি দেখতে পাচ্ছি, দর্শকও দেখতে পাচ্ছে। হুম তাই না ভাই?
এই যে আজকে বিট করে আসলাম এই মাত্র।
ভাই গাব প্রদানে কি অবস্থা? তাই না ভাই?
জি,
সব মিলায় দাঁতে কয় দাঁত?
দাঁতে আটটা ভাই, এই একদম চকচকা।
দেখি দাঁত দেখেন তো, আট দাঁতের।
এই দেখেন,
আচ্ছা ভাই কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা,
কিছুটা কনসিডার হবে?
হালকা পাতলা ভাই আলোচনার মাধ্যমে। বিটিং যে পাড়াতে বিট করাইছি এটা মোটামুটি দুই থেকে আড়াই লাখ টাকা দাম, রফি হাজার জিবলা পাড়া দিয়ে।
হ্যাঁ
এই যে বিডিং এর ভিডিও, এই যে এই যে দুই থেকে আড়াই লাখ টাকা পাঠা দিয়ে বিট করাইছি, এই যে বিডিং এর ভিডিও।
হ্যাঁ এটাই এটাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে বিট করে নিয়ে এসেছি
এই দেখেন দর্শক, এই ছাগলটা, এই দেখেন পাঠাটা। আসলে ভাই ভিডিও করে রাখছে, মানে দেখাইলো, যদিও আপনাদেরকে ভিডিওতে দেখাই দিবে ভাই। ভাই তাহলে সব মিলায় কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। ভাই এটার দাম ভাই ওই দুই লাখ না আড়াই লাখ না, এর দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আর কিছু কমায় দেওয়া যায় ভাই?
ওই আলোচনার মাধ্যমে দেখা যাবে না।
দর্শক খুব দারুণ একটা ছাগল, ষাট হাজার অফার।
ষাট হাজার টাকা দাম, একদম ফিক্স ষাট হাজার টাকা অফার। এই জিবলা, এই যে কালার দেখেন, পাঁচ দেখেন, রাজস্থানের মাল, রানিং ছাগল
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। কে ভাই ফাটাফাটি একটা ছাগল
ভাই, একদম ফার্স্ট ক্লাস ছাগল ভাই। আমার লাইফে আমি এত ছাগল সংগ্রহ করছি, কিন্তু এরম মুখের ছাগল আমি একটা পাইনি।
রে, গেট আপ রে গেট আপ, মুখের পাঁচ কি ভাই, কি অবস্থা এটা?
হ্যাঁ ভাই,
হাইট কত?
এর হাইট আছে ভাই চৌত্রিশ, গাব প্রজনন ভাই আপনি তিন মাস
গাপ পর্যন্ত কি অবস্থা? তিন মাস কি
গাবের বয়স অবশ্যই
ভিডিও আছে? সব মিলা হাইট কত বলে দিলেন?
চৌত্রিশ।
মুখের পাঁচ কালার, এটা কি সাপ ধরে ভাই?
এটা ভাই বাক্সাপা।
বাঘ সাপ না ভাই?
জি ভাই, ঘুরুক ঘুরুক, এই গেল ভাই, দুই পারে একই কালার, একই কালার, এখানে কোনো লুকোচুরি নাই
আচ্ছা ঘুরু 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 ঘুরতে ঘুরতে, হ্যাঁ এই তো, হ্যাঁ সমস্যা নেই ভাই।
ভাই।
মাশাল্লাহ ছাগলটার তো তেজ তো ভালোই আছে
হ্যাঁ শক্তি, ব্যাপক শক্তি ভাই।
তাই না ভাই?
জি এই যে
ঘুরে এলেন আবার ঘুরুক। আচ্ছা সব মিলায় সুন্দর আছে। কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার না ভাই?
জি জি জি, ওটা হালকা পাতলা ভাই, এটা আহামরি ওখানে ব্যান্ডের ছাগল, আহামরি কম বেশি হবে না নি, তবে যে নিবে সে ইনশাল্লাহ লাভবান হবে।
কিছুটা কনসিডার করার সু হুম আচ্ছা ঘুরে দেন ঘুরে দেন, মানে কি কব, খালি ছোটাছুটি করেছে। তাহলে কত বলে দিলেন?
সত্তর হাজার টাকা ভাই,
আচ্ছা কিছুটা সুযোগ আছে না ভাই?
হালকা পাতলা। ওটা পরে যদি কেউ ফোন কারো যদি ইচ্ছে হয় তাহলে ওই ভাইকে আমি দিব, আশা আশা করা যায়।
হ্যাঁ দর্শক যদি ভালো লাগে আপনারা দেখে নিতে পারেন।